দেখুন হলং বাংলো বাসির একটা আবেগ এবং শুধু মাদারিহাট বলবো না পুরোপুরি পশ্চিমবঙ্গেরই একটা সবচেয়ে পুরানো আমরা বলতে পারি যে বন বাংলো এখানে সেখানে অনেক নেতা নেত্রী ইভেন অনেক সময় আমি দেখেছি আমরা ছোটোবেলায় দেখেছি যে প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর হেলিকপ্টার হাই স্কুলের গ্রাউন্ডে দাঁড়িয়ে থাকতেন এবং উনি হলং বাংলোতে থাকতেন এবং অনেক নেতানেত্রী বলুন অভিনেতা অভিনেত্রী দেশ বিদেশের পর্যটক সকলেই কিন্তু সেখানে থেকেছেন এবং সকালে সব সকলেরই আগ্রহ থাকতো যে যদি আমি উত্তরবঙ্গে যাই তাহলে একবার অন্তত এক রাত হলং বাংলোতে কাটিয়ে এসে সবারই আগ্রহ থাকতো এবং আমাদের কাছে প্রচুর মানে রিকোয়েস্ট আসতো যে অন্তত একদিন থাকার জন্য সেখানে ব্যবস্থা করে দিন এটা আসতো সেখানে একটা Uh সেখান থেকে আপনি দাঁড়িয়ে বাইসান দেখতে পারতেন তারপরে আপনি গন্ডা দেখতে পারেন এরকম একটা ব্যবস্থা ছিল তো সেখানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যাওয়া নিশ্চয়ই আমাদেরকে আমরা সকলে আহত যে কেন সেখানে আগুন লেগেছে আমি বিভিন্ন ধরনের আমি যেহেতু কলকাতাতে আছি বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন ভাবে শোনা যাচ্ছে যে সেখানে নাকি শর্ট সার্কিট হয়েছে নাকি এসি ব্লাস্ট হয়েছে তো আমার বক্তব্য যে যে যেখানে বলা হচ্ছে যে এসি ব্লাস্ট হয়েছে সেখানে পনেরোই জুন থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ করা হয়েছে কেউ সেখানে ঢুকতে পারে না তো সেখানে তো স্বাভাবিক কারণে সেটা রুমগুলো বন্ধ আছে তাহলে এসি চললো কি করে এবং ধারাবাহিকভাবে সেখানে বৃষ্টি হচ্ছে মানে আমিও বাড়িতে যখন যাই ঘুমানোর সময় একটা পাতলা চাদর গায়ে দিয়ে ঘুমাতে হয়েছে এখানে এসি কীভাবে চললো আর ব্লাস্ট কি করে হলো এবং ব্লাস্ট করে আগুন কি করে লাগলো এটা একটা প্রশ্ন রয়ে গেছে তারপরে সে যেখানে পর্যটকরা সেখানে শর্ট সার্কিট হয় আগুনটা লাগলো কি করে আমি নিশ্চিতভাবে চাই যে একটা সঠিকভাবে নিরপেক্ষ নিরপেক্ষ একটা তদন্ত হোক এবং তদন্তের সাপেক্ষে বের হয়ে কারা এর জন্য দায় আরও হতে পারে যে দেখবেন যে বিভিন্ন জায়গাতে ফরেস্টের ভিতরে যারা বেসরকারি সংস্থা আছে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের তাদেরকে প্রায়োরিটি দেওয়া আছে এখানে কোনো ষড়যন্ত্র আছে কি না সে মানে আগুন লাগুনের পিছনে কোনো মানে প্রাইভেট সংস্থাকে দেওয়ার কোনো পরিকল্পনা আছে কি না সরকার সেটাও একটা হতে পারে তা আমি চাই যে এটা সম্পূর্ণভাবে একটা সুন্দরভাবে তদন্ত হোক এবং কেন সেখানে আগুন লেগেছে কারা তার জন্য দায়ী সেটা মানে সাধারণ মানুষের কাছে আনা দরকার এটা